Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে। আজকে না ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তোমার দাদাভাই বেরোবে তাড়াতাড়ি করে। আমি ঠাকুর ঘর থেকে এসে কোনো রকমভাবে আমি শুধু চাটা খেয়েছি, চা খেয়েই আমি রান্না বসিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই বলেছে আজকে বেরোবে তাড়াতাড়ি, অন্যান্য দিনের থেকে আজকে আরও তাড়াতাড়ি বেরোবে, তার জন্য একদম মানে রান্না শুরু করে দিয়েছি। এদিকে কুচিনা চালানো, যার জন্য আমি মানে ওখানে কথাও বলতে পারছি না যে পরে আমার ভয়েস দিতেই হবে। ভাত হয়ে গেছে, একটা মিক্স সবজি ভাজা হয়ে গেছে, পটলটা এবার ভেজে নিচ্ছি। পটলটা এবার ভাজতে ভাজতে আমি ক্যামেরাটা অন করলাম। মানে পটল মানে মিক্স সবজিটা যখন ভাজছি তখন আর আমার খেয়াল ছিল না যে ক্যামেরাটা অন করব। তারপর পটলটা ভেজে নিচ্ছি, তেলটা দেখি তেলটাও ঢালতে হবে। তাড়াতাড়ির মধ্যে না আমি তেল ঢালিনি, কালকে আর খেয়াল ছিল না তেলটা ঢালতে, তেলটা ধীরে সুস্থে ঢালতে হয়। সে যাই হোক, তেলটা আগে ঢেলে নিই, তেলটা ঢেলে নিয়ে আসছি। পটলটা ভাজা হতে থাকুক, পটলটা ভাজা হতে হতে আমার তেলটা ঢালা হয়ে যাবে। আজকে রান্না করব মিক্স সবজি, যেটা করা হয়ে তো গেছেই, আর ভাতটাও করা হয়ে গেছে, অন্ন বলতে গেছিলাম, ভাতটাও করা হয়ে গেছে। এখন এই এই তেল পটল করব একটু, আর আর করব শিম পাতুরি। এই আজকের মেনু। আর আমডাল করব, আমডাল করব আজকে নিরামিষ, আজকে এই হবে। তা তেলটা ঢেলে নিই। এবার আমাদের একটা না অনেক দিন নিরামিষ, আজকে নিয়ে চার দিন, কালকেও নিরামিষ হবে, পয়লা বৈশাখেও নিরামিষ খাবো, তাহলে মোট পাঁচ দিন নিরামিষ হবে। তেলটা ঢালা হয়ে গেছে, এবার আমি রান্নাটা সেরে নিই। তরমুজটাও কেটে রেখেছি, তরমুজ খাওয়া হয়নি, তরমুজটা পরে খাবো, আগে রান্নাটা সেরে নিই। তরমুজ রান্না করতে করতেও তরমুজ খাওয়া যায়, কিন্তু আগে এটা করে নিই। আর এখানে একটুখানি সর্ষে পেস্ট করব, সর্ষে পেস্ট করে শিম পাতুরিটা দেবো। পটলটা ভাজা হয়ে গেলে ওটা রান্না করে ওটা করে সামান্য একটু জল দিয়ে পাশের ওভেনে বসিয়ে দেবো, দিয়ে ওখানে শিম পাতুরিটা করবো, তাহলে একসঙ্গে হয়ে যাবে, দুটো ওভেনে দুটো হয়ে যাবে। তাই এটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে তোমার দাদাভাইকে খাবারটা গুছিয়ে দিই। পটল শিম না ভাজতে অনেক টাইম লাগে, মনে হয় জন্য টাইম লাগে না, কিন্তু পটল প্রচণ্ড টাইম লাগে। তুমি একদম বাড়িও বা খুব বাড়িয়েও ভাজতে পারবে না, একদম শিমে ভাজতে গেলেও দেরি হবে। একদম মিডিয়াম টু লোতে, মিডিয়াম টু লোতে করে করে পটলটা ভাজতে হবে, আর বারবার নাড়া দিতে হবে, নাহলে একদিক বেশি পুড়ে যাবে, আর নাহলে ভেতরে জলসা জলসাগুলো থেকে যায়। অনেক সাবধানে পটল ভাজতে হয়। একটু কাঁচা লঙ্কা নিয়ে নিই, কাঁচা লঙ্কা একটু বেশি করে নেব, একটু ঝাল ঝাল হলে ভালো হয়।
এই দেখো,
পটল ভাজাটা হচ্ছে, আর এখানে শিম শিমটা বসিয়ে দিচ্ছি। পটলটা হয়ে গেছে, পাশের ওভেনে বসিয়ে দিয়েছি, আর শিমটা ভেজে নিই, শিম পাতুরিটা হবে। এই হবে আজকের মেনু। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই দেখো তোমার দাদা তাড়াতাড়ি বেরোবে।
এই যে শিম পাতুরি দেখো ফাইনালি হয়ে গেছে।
এই শিম পাতুরি করেছি, দেখো শিম পাতুরিটা। আর এখানে একটু সকালের ভাজা ছিল, এটা দিয়ে আমি ভাত খেয়েছিলাম। আর একটু আছে, তোমার দাদাভাইকে দেবো। সব মিক্সড সবজি সব কিছু দিয়ে একটা ভাজা করেছিলাম। আর এখানে করলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে তেল পটল করেছি, তেলের পরিমাণটা যদিও কম দিয়েছি, আজকে একটু অন্যরকমভাবে তেল পটল করলাম। আর একটু টক ডাল করবো, আম ডাল, ব্যাস এই হলেই হয়ে যাবে আজকের মেনু। আমাদের সেই শুক্রবার থেকে নিরামিষ চলছে জানো তো, শুক্রবার থেকে আজকে হচ্ছে তোমার সোমবার, কালকেও নিরামিষ খাওয়া হবে, ইচ্ছা আছে দেখি। তবে মঙ্গলবার কি বাইরেটা খাই আমিষ, ঘরে খাই না। তো কালকে বছরের প্রথম দিন, তা নিরামিষ খাই মঙ্গলবার, ইচ্ছা আছে দেখি। কর্তামশাই যদি আবার ইয়ে করে, ও নিরামিষ খেতে পারে না, সেই শুক্রবার থেকে নিরামিষ চলছে। শুক্র শনি, শুক্র শনি রবি সোম, আজকে সোম, চার দিন আজকে নেই, কালকে নিয়ে হবে পাঁচ দিন। আমার না অসুবিধা হয় না নিরামিষে, সত্যি কথা বলতে অসুবিধা হয় না, যদি সেরকম পথ থাকে বা এই থাকে। হ্যাঁ হয়তো মাঝ মাঝে একটু দু ঘাস বেশি খেলাম, এটা একটু দু ঘাস কম খাই তো এমনি অল্প একটু, তো খারাপ লাগে না, ভালোই লাগলো। হুম ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তরমুজটা খাওয়া হয়নি, তরমুজ কেটেছি, তরমুজ খাওয়া হয়নি। সেদিনকে তো অর্ধেক কাটা ছিল, অর্ধেক রেখে দিয়েছিলাম, সে অর্ধেকটা এখনও আছে। দেখি তোমার দাদাভাই এসে খেয়েই বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সারলাম। একদিন না রান্নাটা হয়ে গেল অনেক কাজ সারা যায়, ভালো হয়। ঠিক আছে চলো। ভাজা করে দিয়ে আগে খাও, ঘি দেবো কি সঙ্গে?
না না,
তোমার দাদাভাই তাড়া আছে, ওই জন্য ওই শিম পাতুরি করেছি আর মিক্স সবজি ভাজাটা আর এই তেল পটল। তেল পটলটা একটু অন্যরকমভাবে করেছি, একটু ধনে পাতা দিয়েছি, তেলটা একটু কম দিয়েছি। আম ডাল করবো, আম ডালটা হয়নি, রাতে এসে খাবে আর কি করবে। বললাম একটু দাঁড়া, বেশিক্ষণ লাগবে না, আম ডাল সেদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দেবো। তাই বলছে দাঁড়ানো যাবে না। এটা কি আগে খাওয়া না এটা পরে খাওয়া?
এটা আগে যাবে, পরে
খাওয়া। তরমুজটা কাটা হয়েছে, এটা খেয়ে নি, আরও আছে।
ভালো।
ভালো আছে। তোমার দাদাভাই স্নান করে উঠে আম দিয়ে আসতে গেল মন্দিরে। আমি তো এই ঘরে আম ঢুকাই না, ঘরেই ঢোকানো যায় না। একবার ঢুকিয়ে অনেক বিপদ হয়েছিল, তারপর থেকে আর ঢোকাই না। স্নান করে উঠে মন্দিরে দিয়ে আসলো। এখানে মন্দির আছে যেখানে যাই, বড় ঠাকুর, বড় ঠাকুর পুজো করতে যেখানে যাই সেখানে।
আম পেয়েছি সেই ভিআইপিতে,
কেন?
ওটা আম নিয়েছি।
ছোট ছোট চারটে আম চল্লিশ টাকা। সবজি মোটামুটি উঠে গেল, আর সবজি নেই। অনেক সবজি আনা হয়েছিল। তোমার আস্তে আস্তে কটা? হুম,
চারটে সাড়ে চারটে লেটও হতে পারে। ক্লাস টেনের ম্যাথ পরীক্ষা আছে। ও লঙ্কাগুলো না গাল ধরে যাচ্ছে।
দেখতে দেখতে বছরটা শেষে চললো, আবার নতুন বছর শুরু হচ্ছে।
যাও, কত ভাত দিয়েছো, এত ভাত খাবো না।
তোমাকে তো দেখিয়ে দিলাম।
এত সবজির মধ্যে রাতে তুমি খেয়ে নিও, এখন কিছু টেস্ট করো। একটা আলু দাও আর কিছু বাপরে বাপ, লঙ্কা দিলে কেন? অনেক ঝাল লঙ্কাগুলো। ব্যাস ব্যাস ব্যাস, একটু ঝোল দাও, ব্যাস। অবশ্যই রয়েছে গালে।
রেখে দাও, লঙ্কা খেতে হবে না। ভালো ঝোল না।
শুনতে দারুণ আছে।
সবজিগুলো ফ্রিজে রাখা হয়নি তো, সবজিগুলো অনেকটা শুকিয়ে গেছিলো।
ফ্রিজ তো বলো আমিষ, তা রাখবে কিভাবে?
একটা পটল দেবো, আরো তো থেকে যাবে, এতগুলো পটল কি হবে? একটা পটল দিই,
আরে পেটে তো জায়গা নেই, দিও না, একটু ঝোল দাও। আরে
খাও।
পরে খেতে পারবো না, রাত্রে তো খেতে পারবো।
হ্যাঁ খাবে পরে, পরে আর এইসব থাকবে না, রাতের জন্য আছে, রাতের জন্য আছে।
আবার লঙ্কা। আরে পেটে তো যা, তুমি এক গাদা সবজি, এক গাদা সিমপাতুরি।
হুম, এটা তোমার, তোমার।
ও আবার পরে খাবো, রাখো। দিয়ে তার দিয়ে যে সময় চলে যায়।
ঠিক আছে।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।